হে ভগবান, তুমি কেন আমাকে এত সুন্দর বানালে?
বাড়ির সবাই অকারণে চিন্তা করছে, তুমি অতটাও সুন্দর নও। নিজেকে বিউটি কুইন মনে করে।
ধরো তুমি একটা অ্যাম্বাসেডর কিনতে গেলে, আর সামনে রাখা আছে একটা বেঞ্জ কার, তুমি কোনটা কিনবে? কিংবা ধরো তুমি একটা পোর্টেবল টিভি কিনতে গেলে, আর পাশে রাখা আছে একটা বড় টিভি, ওই যে বড় টিভি, কি যেন নাম?
প্লাজমা।
হ্যাঁ, প্লাজমা। তুমি কোনটা কিনবে? তোমার বোন হচ্ছে অ্যাম্বাসেডর আর আমি বেঞ্জ। ও তো নর্মাল পোর্টেবল টিভি আর আমি প্লাজমা। তাই বাড়ির সবার চিন্তা, আমি যদি ওর পাশে থাকি তাহলে ওকে হয়তো কেউ পছন্দই করবে না। তাই আমি এখানে চলে এসেছি। একবার মিনার বিয়েটা হয়ে যাক, তারপর আমি তো রণবীর কাপুর, শাহিদ কাপুর, হৃতিক রোশন কাউকে না কাউকে পেয়েই যাব। ওই দেখো দেখো, তুমিও আমার দিকে তাকালে আর চোখ সরাতে পারো না। হে ভগবান, তুমি কেন আমাকে এত সুন্দর বানালে?
বাড়ির সবাই অকারণে চিন্তা করছে, তুমি অতটাও সুন্দর নও। তোমার চোখটা তো তেড়া, আর তোমার নাক দেখে মনে হয় কেউ ঘুষি মেরে থাবড়া করে দিয়েছে। আর তুমি এতটাই বেটে যে তোমার বরকে তোমায় কোলে নিয়ে ঘুরতে হবে।
কি কি বলতে চাও তুমি? আমি সুন্দরী নই?
না, তুমি নিজেকে সুন্দরী মনে করো, তাই সবাই তোমাকে সুন্দর বলে। একবার আয়নার দিকে তাকিয়ে দেখো, আয়নাটাই ভেঙে যাবে। তাছাড়া বেঞ্জ কারকে সবাই সুন্দর বলে ঠিকই, কিন্তু কেনবার সময় অ্যাম্বাসেডারই কিনে।
তাই?
হ্যাঁ তাই। এবার তুমি নিশ্চিন্তে বাইরের ঘরে যাও, দেখি কে তোমাকে সুন্দর বলে।
শিবু, তুমি একবার ভালো করে দেখে বলো, আমি সুন্দরী নই? মনে হয় কেউ বল মেরে ভেঙে দিল।
বল মেরে? তাই?
আর না তো কি, আমি তাকালাম বলে ভেঙে গেল।